আসসালামু আলাইকুম, আমি আহমেদ তানভীর শামস কথা বলছি যশোর থেকে। আজকে আপনাদেরকে আমি নিয়ে এসেছি একটি ঐতিহাসিক 200 বছরেরও অধিক পুরনো, যেটি হচ্ছে আমার পেছনে রয়েছে Jashore Collectorate Bhaban. ১৭৮৬ সালে তৎকালীন ম্যাজিস্ট্রেট এবং বিচারক জনাব টিলম্যান হ্যাঙ্কেলের প্রস্তাবে এই ভবনটি নির্মাণ করা হয়েছিল। আপনারা দেখতেই পাচ্ছেন এই ভবনটি ব্রিটিশ আর্কিটেকচারের আদলে করা এবং খুবই সুন্দর। এবং এই ভবনটি দেখার জন্য প্রতিদিন প্রতিনিয়ত অসংখ্য দর্শনার্থী দেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং বিদেশিরাও আসে। পদ্মা সেতুর উদ্বোধনের দিন এই ভবনটি একটি নতুন আলোকসজ্জায় সজ্জিত হয়। এই পুরো ভবনটি অসংখ্য লাইটে তারা সজ্জিত করে এবং এর ফলে এটির চেহারা পুরোটা পাল্টে যায় এবং আরও সুন্দর এবং দর্শনীয় হয়ে ওঠে। চলুন আজকে আমরা আপনাদেরকে দেখাই এই ভবনটি।
যশোরের ভৈরব নদীর তীরে অবস্থিত ঐতিহাসিক কালেক্টরেট ভবনটি রাতে আলোর ঝলকানিতে হয়ে ওঠে উদ্ভাসিত। দুবছর আগে পদ্মা সেতু উদ্বোধনের দিন আর্কিটেকচারাল লাইট জ্বলে ওঠে এই ভবন জুড়ে। ১৮৮৫ সালে নির্মাণ করা হয় প্রথমে একতলা ভবনটি। ১৯৮২ সালে মূল কাঠামো ঠিক রেখে পরিণত করা হয় দোতলায়। ভবনটিতে রয়েছে শৈল্পিক কারুকার্য আর অপূর্ব স্থাপত্যশৈলী। সন্ধ্যা হলেই চোখ ধাঁধানো আলোকসজ্জা ভবনটিকে করে তোলে আরও দৃষ্টিনন্দন। পদ্মা সেতু উদ্বোধনের দিন থেকে ভবন জুড়ে এভাবেই জ্বলছে আলো। নজরকাড়া এই স্থাপনাটি দেখতে প্রতিদিনই ভিড় জমায় অসংখ্য মানুষ। প্রায় ৩ একর জায়গা জুড়ে অবস্থিত এই কালেক্টরেট ভবনটি। শুরু থেকেই ভবনটি জেলা প্রশাসকের কার্যালয় হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। স্থাপনাটি ৩৬০ দুয়ারি Collectorate Bhaban নামেও খ্যাত। আলোকসজ্জার পর এটি হয়ে উঠেছে যশোর জেলার একটি আকর্ষণীয় বিনোদন কেন্দ্র। জেলা কর্তৃপক্ষ থেকে এখানে একটি পার্কও তৈরি করা হয়েছে, যা স্থানীয়ভাবে Jashore Collectorate পার্ক নামেও পরিচিত। দেশের ঐতিহাসিক সাইটগুলোকে সংরক্ষণ, সংস্কার ও দৃষ্টিনন্দন করে জমজমাট ভ্রমণ গন্তব্যে পরিণত করার এক উজ্জ্বল দৃষ্টান্ত যশোরের এই Collectorate Bhaban. এই ঐতিহাসিক নিদর্শনের মতোই ঐতিহ্যের সঙ্গে আধুনিকতার মেলবন্ধনে সৌন্দর্য বর্ধন হোক দেশের সকল ভবন ও গন্তব্যের।